ভারতে অনুপ্রবেশের চেষ্টা, কাশ্মীরে গ্রেফতার আরও এক পাকিস্তানি। এর আগে এক পাকিস্তানি রেঞ্জার্স ও এক পাক নাগরিককে গ্রেফতার করেছে বিএসএফ। ফের ভারতে অনুপ্রবেশের চেষ্টা পাক নাগরিকের। মঙ্গলবার জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ সেক্টরে লাইন অফ কন্ট্রোল থেকে এক পাক নাগরিককে গ্রেফতার করেছে বিএসএফ। তাদের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের অভিযোগ রয়েছে। গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর পর সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করেছে বিএসএফ। এরই মধ্যে গত 3 দিনে এক পাক রেঞ্জার্স সহ 3 পাকিস্তানিকে গ্রেফতার করা হলো। এদিনই জম্মু এবং কাশ্মীরের বদগাঁওয়ে নাকা চেকিং এর সময় গ্রেফতার করা হয় দুজনকে। ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণে গোলাবারুদ উদ্ধার হয়েছে। তারা জঙ্গিদের সহযোগী বলে সেনার তরফে জানানো হয়েছে। ধৃতদের কাছ থেকে পিস্তল, গ্রেনেড ছাড়াও 15 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। আরও কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়েও জানার চেষ্টা করা হচ্ছে। এদিকে এদিনই পাঞ্জাব থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করে পুলিশ। একটি জঙ্গলে অভিযান চালানোর সময় গ্রেনেড, আইইডি বাজেয়াপ্ত করা হয় বলে পুলিশের তরফে জানানো হয়েছে। গত 3রা মে পাঞ্জাব সীমান্ত থেকে এক পাক নাগরিককে গ্রেফতার করে বিএসএফ। জঙ্গলে লুকিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেছিলেন তিনি। ধৃতের নাম হুইসনাইল। তিনি এখন পাঞ্জাব পুলিশের হেফাজতে রয়েছে। ওই দিনই রাজস্থানে আটক হন এক পাকিস্তানি রেঞ্জার। তাকে বিএসএফ এর আধিকারিক জিজ্ঞাসাবাদ করেছে বলে জানা গিয়েছে। National bureau report, news Vanguard.